এই লোভনীয় জিনিসটা কার কার দেখে জিভেই জল চলে আসে বলো তো? Good morning star 90 family, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ঠিক আছি। আজকে যেটা দেখলে বুঝতেই পারছো, দেখে নিশ্চয়ই যারা ভালোবাসো তাদের জিভে জল চলে এসেছে। আমি তো দেখেই থাকতে পারি না যে কখন মাখা হবে আর কখন আমি খাবো। তো চলো আজকে সুভাষ বানাচ্ছে, দেখি। কি গো, আমার প্রিয় জিনিস তো।
কি আর করবো বলো, এত পড়ে পড়ে পচিয়ে দেবে এটাকে তো আর।
আর তোমার হাতের মাখাটা ছাড়া আমার ঠিক ভালোই লাগে না। তোমার হাতের মাখাটা বেস্ট, কয়েত মাখা।
তাই না?
হ্যাঁ, আর তুমি এখন মেখে দিচ্ছ, দিয়ে রোদে দেবে তো?
হ্যাঁ, রোদে দিয়ে দেবে, দুপুরবেলা খাবে।
রোদে দিয়ে বেরোবে তো? ঠিক আছে। ওহো,
পাকা কয়েক একদম।
দারুণ হেভি না গন্ধটা? দেখেই মনে হচ্ছে, দেখেই কয়েত বোঝা যায় কি কোয়ালিটি, মানে কেমন হবে কয়েতটা।
হ্যাঁ
সব সাজিয়ে নিয়েছো?
একদম। এটা হচ্ছে ধনে পাতা, এটা হামালদির সাথে পিষতে হবে।
এখানে কি কি আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দুটো লঙ্কা, এই দুটো পিষে নেবো। তারপর এখানে আছে তোমার বিট নুন, এটা ভাজা মশলা, এটা চিনি এক চামচের মতো, আর এটা হচ্ছে চাট মশলা হাফ চামচ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বাকি এগুলো সব হাফ চামচ করে।
চিনি না দিলে তো ভালোই লাগবে না।
হ্যাঁ, চিনি না দিলে টক মিষ্টিটা ব্যালেন্স হবে না তো।
হুম হুম, এই কাঁচা লঙ্কাটা ঝাল আছে তো?
দারুণ, দেখছো বুটের লঙ্কা ঝাল আছে মানে।
ওহো, এই লঙ্কাগুলোর গন্ধ ঝাল দুটোই থাকে।
এরকম একটু পিষে নেবো।
ঠিক আছে গো।
হ্যাঁ
এটা শুধু ধনে পাতার লঙ্কাটা পিষতে, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ওহো, ওই গন্ধটাই কি বেরোচ্ছে, একেই কয়েতের গন্ধ, তারপরে ধনে পাতা কাঁচা লঙ্কার গন্ধ। এবার
এরপর একে একে সবগুলো দিয়ে দেবো।
আচ্ছা,
ধনে পাতা এটা দিয়ে দিলাম, লঙ্কা ধনে পাতা।
ধনে পাতা কাঁচা লঙ্কা, হ্যাঁ,
এরপর বিট নুন, ভাজা মশলা, চিনি আর চাট মশলা, এগুলো সব একসাথেই দিয়ে দিলাম।
চাট মশলা, আচ্ছা,
ঠিক আছে। এরপর এটাকে মাখার পালা,
আচ্ছা। ও, দেখেই তো জিভে জল চলে আসছে।
সেটা ফাইনাল। একটু সর্ষের তেল, একটু জাস্ট। হ্যাঁ
আচ্ছা, সর্ষের তেলটা একটু কয়েত মাখাতে লাগে না, এই রোদে দিলে মজবে ভালো, ব্যাস।
হ্যাঁ, তাহলে এরপর এটা মেখে রোদে দিতে হবে। 2-3 ঘন্টা রোদে থাকবে, একদম মজে এটা কালো হয়ে যাবে কালারটা।
আমি তারপরে শুধু খাবো
বাহ, তুমি খাবে?
না, আমি আবার কাউকে দেবো না, আমি একাই খাবো। এখানেই রোদে দিলে?
হ্যাঁ, এবারে এটা থাকবে এখন 2 ঘন্টা রোদে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এতে অনেক রকম, এটা রোদে থাকলে, বাইরে থাকলে না অনেক রকম পোকা ফোকা চলে আসবে, তার জন্য এটাকে দিতে হবে ঢাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো একটু বড় ফুটো হয়ে যাচ্ছে গো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রোদটা লাগতে হবে তো, নাহলে তো মজবে না ভালো করে।
এখন 2 ঘন্টা রোদে থাকবে নাকি?
2 ঘন্টা একদম পুরো, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর খাওয়া পালা। কি গো, বাটিটা নিয়ে শুরু করে দিয়েছো নাকি? বাইরে চলে এসছো, একা একা লুকিয়ে লুকিয়ে খাচ্ছ।
হ্যাঁ,
কথা বলার অবস্থায় নেই আমি।
কেন, কি হয়েছে?
দেখছো এটা
কালারটা দেখো কিরকম হয়েছে, পুরো ব্রাউন কালার হয়ে গেছে।
অসাধারণ। বাইরে চলে এসেছি, এই দেখো বলছে বাইরে আছে, বাইরে আছে, বাইরে চলে এসেছি। ঘরে থাকলে এটা ভাগ হতো দু তিনটে, আর আমি সেটা চাই না।
হ্যাঁ,
আমি এটা একাই খাবো, ওই জন্য বাইরে নিয়ে চলে এসেছি।
ওই জন্য চুরি করে একাই খেয়ে নিচ্ছ নাকি?
আর কয়েক তো রোদেই ভালো লাগে খেতে।
হ্যাঁ,
চেয়ার পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
ভালো হয়েছে,
হেভি হয়েছে, হেভি, thank you. আমার বরের হাতের কয়েত মাখা অসাধারণ।
কিন্তু পুরোটা খেও না,
কারণ
আমি খাবো, ঘরে আরো লোক আছে তারা খাবে।
সরি, এটাতে ছাড়তে পারলাম না, এটাতে ছাড়তে পারলাম না। টাটা।
এই মা, তুমি চলে যাচ্ছ।
চলো কাছে যাবো, তোমাদের এটা আরো টানবে।
ঠিক আছে, খাও, যতটা খাবে পারবে খাও, যদি ইচ্ছা হয় তখন দিও তাহলে।
হেভি হয়েছে, ফাটাফাটি।